গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে সকালটা শুরু হচ্ছে আমাদের এই হুন্ডারের টেন্ট থেকে, তো নুব্রা ভ্যালি বলতে গেলে এটাকে বলে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে বাইরের পরিবেশটা কি সুন্দর, মানে টেন্টের পর্দা খুলেই একদম প্রাকৃতিক পরিবেশ যেরকম সুন্দর, সেরকম পাহাড়ও সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে সকালে নাস্তা করে নিচ্ছি আলুর পরোটা, আর সাথে ছিল একটা মিক্সড আচার আর দই। খেয়ে আমরা বেরিয়ে পড়বো এখন সারাদিনের জন্য। আজকে কিন্তু আর রান্না টান্না করে নিয়ে যেতে পারবো না, যেখানে যা পাবো সেখান থেকে তাই খেয়ে নেবো। যাবো তুরতুকের দিকে, তুরতুক যাবো আর থাং যাবো। আপনারা অনেকেই জানেন যে ভারতের এই সাইডে শেষ হলো গ্রাম থাং আর তুরতুক। তো সেখানেই আমরা ঘুরতে যাব। আমাদের কোনো প্ল্যান ছিল না, এসে দেখলাম আমাদের টেন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে, থাকার জন্য একদম পারফেক্ট, কোনো সমস্যা হচ্ছে না, আবার একটু ভাড়াটাও কম আছে, ওই জন্য আমরা থেকে গেলাম আজকে। আর যাচ্ছি একটু তুরতুকের দিকে ঘুরতে। ওই জন্য আমরা বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলাম যে যাব না, এখানে এসে হঠাৎ প্ল্যান হলো যে আর একদিন এখানে টেন্টে থেকে তুরতুকটা ঘুরে আসি, কারণ আর তো কখনো আসা হবে না। এখান থেকে চলে গেলে এত দূরে আর কখনোই আসা সম্ভব না অত টাকা খরচ করে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে। এবার ভাই এসে ভাইয়েরও ঘোরা হয়ে যাবে, আমাদেরও ঘোরা হয়ে যাবে, সেই জন্য এখন যাচ্ছি একটু তুরতুকের দিকে। সবাই মোটামুটি ওদিকে যায়, আমাদের বাইকে তো এবার অনেকটা রাস্তা যাওয়া যাওয়া প্রায় আশি নব্বই কিলোমিটার, আসা আবার নব্বই কিলোমিটার এরকম। কি বলুন তো, যারা বাইকে রাইড করে না, মানে বাইকে করে এদিক ওদিক ঘুরতে যায়, তাদের আবার কোনো প্রবলেম হয় না। আর আমরা নতুন তো, মাজা পিঠ ফেটে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে। যাই হোক, যাবো তুরতুকের দিকে, না হলে আর আসতে পারবো না সেই ভেবে। বাইকগুলোর অবস্থা দেখুন, ওরাও ভাবছে আমাদের কি হাল অবস্থা রে হাল অবস্থা বাবা। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। দুগ্গা দুগ্গা করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে। আমাদের বাড়ি আস্তে আস্তে মানে এই টেন্টে ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে, কারণ নো আইডিয়া। মানে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে কত কিলোমিটার দূর, তা ওনারা বললেন যে আশি কিলোমিটার দূর এখন যেতে হবে। আমরা যে টেন্টে ছিলাম না, সেই টেন্টের মালিকের বাড়িও আবার তুরতুকে। তা বললো যে ওই ওরকম আশি পঁচাশি কিলোমিটার এরকম দূর। আর এই যে যেতে যেতে দেখুন একটা ঝর্ণা দেখতে পেলাম, কি সুন্দর লাগছে দেখতে। আর জলের কালারটা দেখুন, অসাধারণ অসাধারণ। লাদাখে এসে না বিভিন্ন রকম মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখ মানে দেখা যায়, দারুণ সুন্দর সুন্দর। আমরা তিনজন যাচ্ছি আর ভাবতে ভাবতে যাচ্ছি আমরা কোথাকার মানুষ আর কোথায় চলে আসলাম। আমাদের বাড়িও কিন্তু একদম ভারতের শেষ সীমান্তে, তারপরেই কিন্তু বাংলাদেশ। মানে আমাদের বাড়ি থেকে হয়তো মনে হয় পাঁচ কিলোমিটারও না, চার কিলোমিটার মতো যেতে হয়। আর আমার ভাইয়ের বাড়ি থেকে তো প্রায় মনে হয় এক দেড় কিলোমিটার দূরেই তারপরে বাংলাদেশ। আর সেখানকার মানুষ আমরা কোথায় চলে এসেছি, এই দিককার ভারতের শেষ গ্রামে, যেখানে পাকিস্তান শুরু। সেটাই বলছি, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কোথাকার মানুষ কোথায় চলে যায়, তাই না বলুন?
অনেকটা পথ কিন্তু পাড়ি দিয়ে চলে আসলাম। থাং আর মাত্র সাড়ে তিন কিলোমিটার। পথটা যেরকম আসলাম না, অনেকটা প্রচুর ভয়ের মধ্যে দিয়ে এসেছি। মানে যে গাড়ি চালায় তার কিন্তু একটুও ভয় লাগে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি। আর আমার পরানটা প্রায় মানে বেরিয়ে যাচ্ছে। আর শায়ক নদীর এত পরিমাণে স্রোত, কি বলবো, প্রচুর পরিমাণে স্রোত এখন শায়ক নদীতে। আমরা কিন্তু চলে এসেছি থাঙে। তো দেখুন কয়েকটা ফ্যামিলি এখানে আছে, খুব লিমিটেড ফ্যামিলি, দশ থেকে বারোটা ফ্যামিলি এরকম আছে। তো প্রত্যেকটার বাড়িতে ছাদে দেখুন খোবানি শোকাতে দিয়েছে, প্রত্যেকটা বাড়ির ছাদে। আর এই যে চলে এসেছি, এরপরেই কিন্তু পাকিস্তান। আর এখানে এসে এত পরিমাণে আর্মি দেখলাম, আর তাদের এত পরিমাণে কষ্ট কি বলবো, মানে প্রচুর কষ্ট। এখন তো পুরো গরমকাল, তাই এরকম, শীতকালে তাহলে কীরকম অবস্থা থাকে এখানকার মানুষের, কি বলবো। এই যে থাং যে ভিলেজটা আছে না, সেই ভিলেজের চলাচল কিন্তু পুরো ট্যুরিস্টের ওপরেই নির্ভর করে। এরা শীতকালে কি করে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই যে ট্যুরিস্ট যে সিজনটা আছে সেই সিজনে কিন্তু ওরা প্রচুর পরিমাণে পয়সা রোজগার করে নেয়। আর ওই যে দেখা যাচ্ছে ওটাই হলো পাকিস্তান। ওই যে দেখা যায় সবুজ সবুজ ঘাসগুলো, ওগুলো কিন্তু পাকিস্তানের মধ্যেই। এখানে একটা কাঁটা তার আছে, কিন্তু সেটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আমরাও চোখে খুব একটা ভালো কিন্তু দেখতে পাইনি। আর ওই যে দেখা যায় এইগুলোই হলো পাকিস্তানের মধ্যে সব কিছুই।
এই থাং গ্রামের অনেক রিলেটিভ কিন্তু ওই পাকিস্তানে থাকে। তো ওনারা বলছিল যে এখান থেকে এইটুকু দেখা যাচ্ছে, কিন্তু যেতে গেলে প্রচুর পথ পাড়ি দিয়ে তারপরে যেতে হবে। আর এই চারিদিকটা কিন্তু পুরো আর্মি ঘেরা, প্রচুর প্রচুর আর্মি আছে, প্রচুর আর্মির বাংকার আছে। এমন এমন বাংকার আছে মাটির তলায়, মানে বোঝার কায়দা নেই খুব ভালো করে না দেখলে। এই থাঙে কিন্তু দেখার কিছু সেরকম নেই, কিন্তু তাও আবার মানে অনেক কিছু আছে। ভারতের শেষ গ্রাম বুঝতেই পারছেন, এরপরেই পাকিস্তান। ওই যে দেখা যায় ছোট ছোট বাংকারগুলো না, ওই বাংকারে কিন্তু সব আর্মি ডিউটি আছে। তাহলে বুঝুন জীবন কীরকম।
হবে না, পুনে বললে ভালো বিশ্বাস হবে। পুনে বলে দে একটু।
তুমি বলো,
আমি দিদি
বল পুনে।
তুমি বলো।
আমাদের পাশে যারা আসছিল ওরা ওরা হলো পঞ্চাশ পঞ্চান্ন গাড়িটা নিয়ে বেরিয়ে চলে আসলো, হ্যাঁ না, কত সুন্দর রোড। আর আমি যেই যেই পঞ্চাশের পরে গাড়ি চলছে, বাবা এত জোরে চালাচ্ছে, আসতে চালা আসতে চালা। আর গাড়ি এটা তুমি শুনি সবথেকে লেটেস্ট গাড়ি তো বলিনি, তার গাড়ি দাঁড়িয়ে এদিক চলে যাচ্ছে তো ও এরকম করে আমার সাপোর্ট দেয়, আর এদিক চলে যাচ্ছে এরকম করে সাপোর্ট দেয়, সাপোর্ট দেয় কিনা বলো তুমি,
ভয় লাগে,
মানে এই সাপোর্ট দিয়ে এদিক চলে যাই।
এই দা এই না না, এই দাদা ক্লাসিক কিনেছে, তাই তোর এই অবস্থা।
ভয় লাগে যে তুমি পড়ে মারো, আমি যেন না পড়ি। হুম,
আজকে আর আমরা কিন্তু ভাত বেঁধে নিয়ে আসতে পারিনি, নিয়ে আসিনি একটা, কিন্তু ভালোই করেছি। আমরা বলতে পারবো না ভারতের শেষ গ্রামে গিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। এখানে চাউমিন খেলাম আর খেলাম রাইস, আর চা অর্ডার করেছিলাম। দিয়ে খেয়ে দিয়ে আবার রওনা দেবো বাড়ির দিকে। চোখ মুখের অবস্থা দেখুন আমাদের এক একটা, প্রচুর খারাপ অবস্থা, প্রচুর জার্নি করা খুব একটা অভ্যাস নেই না, ওই জন্য একদম মানে মুখ চোখ যে কীরকম হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। এখানে আমার প্রচুর পরিমাণে খোবানি বিক্রি হচ্ছে, ওই থাংগ্রামে যারা থাকে তারা দেখলাম বিক্রি করছে। আর এই যে সবজির দোকান, এখানে একটা পরিমাণে সবজি নেই, একটাই সবজির দোকান।
দেখেছি সব রয়েছে, নিম্বু, এই যে পাঙাশ, হ্যাঁ
এখন কটা বাজে বলুন তো?
লে থেকে মানে নিয়ে এসেছে,
এখন আড়াইটে তিনটে বাজে, এখন দেখছি সবজি নিয়ে আসছে। হয়তো নুব্রা ভ্যালি, না হলে হয়তো তুরতুক, না হলে লে থেকেই সবজিগুলো নিয়ে আসছে।
সব কিছু নিয়ে এসেছে এখানকার মানে লোকাল মানুষের জন্য। হ্যাঁ।
তাছাড়া তো আর সেরকম কোনো গ্রাম নেই, সেখান থেকে হয়তো মানে সবজিগুলো নিয়ে আসছে এই থাংগ্রামের মানুষদের জন্য। এই যে আমাদের ঘোরাও হয়ে গেল, দেখা হয়ে গেল, আপনাদেরকেও দেখালাম। জীবনে আর আসতে পারবো কি জানি না, <laughs> এই হয়তো প্রথম, এই হয়তো শেষ, জানি না ভগবান কি লেখা আছে কপালে। আর এত দূর আসতেও চাই না, প্রচুর জার্নি হয়, প্রচুর শরীরের কষ্ট হয়। আর দেখুন ছাদে পুরো খোবানির খোবানির গাদা, এখানে গাছও প্রচুর খোবানি গাছের। আহ এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি, তার আগে এখানে একটু দাঁড়াবো একটু ছবি টবি তোলার জন্য। আর একটা বাচ্চা এখানে খোবানি বিক্রি করছে, তাই জিজ্ঞাসা করছিলাম, বলছে যে একশো টাকা কেজি। <laughs> তা বললাম আমরা নেবো না, আমরা লেতে থাকি, ওখানে তো আরও সস্তা পাই, ওখান থেকে কিনে নেবো। আর এই যে দেখুন বাংকারগুলো কীরকম দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এরকম এগুলো তাও একটু উঁচু উঁচু বাংকার, আর এখানে মাটির তলায় বাংকারে পুরো ভর্তি চারিদিকটা।
আমরা লে থেকে যখন নুব্রা ভ্যালিতে এসেছিলাম না, তখন প্রচুর গ্রাম পেয়েছিলাম, পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার, দশ কিলোমিটার গিয়ে। কিন্তু এখানে আসার সময় কিন্তু সেরকম কোনো গ্রামই পাইনি। আর্মি ক্যাম্প পেয়েছি দুটো তিনটে, তাছাড়া কিন্তু আর কিছুই পাইনি। আর এই জলের স্রোতটা দেখুন, মানে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত পরিমাণে জলের স্রোত। এটা হলো শায়ক নদীর, মানে প্রচুর পরিমাণে স্রোত। এখন বরফ গলা জল আসছে তো, পুরো গরম এখন, ওই জন্য জলের স্রোত এত। এই যে টুকটুক করতে করতে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হবে। আর ওর কাছ থেকে তো শুনলেন যে আমি মানে ও জোরে গাড়ি চালালে আমি কীরকম করছি। কি বলুন তো, প্রচুর ভয় লাগছে, পাশে নদী তো আর পাশে খাদ, ওই জন্য খুবই ভয় লাগছে। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি বলতে টেন্টটায় চলে এসেছি। খাবার দিয়ে দিয়েছে ভাত, ডাল আর সবজি দিয়ে খেয়ে নেবো এখান থেকে, আর স্যালাড দিয়েছে। আর আমরা রুটি আর ডিম ভাজা অর্ডার করেছি। কালকেও যে খাবার ছিল আজকেও কিন্তু সেই খাবার ছিল। খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়বো, কারণ প্রচুর ক্লান্ত। আবার কালকে সকালে বেরোতে হবে। কালকে কোথায় যাব জানেন? কালকে যাব লেতে, মানে আমাদের বাড়িতে। তাহলে আজকের মতন আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।